আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো। এবার Bangladesh airlines, air Arabia, Salam air এবং saudia airlines. তো প্রথমে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মার্চের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। চার তারিখ আছে এক লক্ষ সাত হাজার সাতশো পঁচিশ টাকা। তো এটা কিন্তু বিজনেস ক্লাসের টিকিট, ইকোনমিক ক্লাসের টিকিট নেই। এরপর পাঁচ তারিখ ছয় তারিখ টিকিট নেই। সাত তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো উনিশ টাকা। তো আমরা কিন্তু বিমান ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি মাসের শুরুর দিকে। তো এরপর আট তারিখ আছে এক লক্ষ সাত হাজার সাতশো পঁচিশ টাকা। নয় তারিখ টিকিট নেই। দশ তারিখ আছে এক লক্ষ সাত হাজার সাতশো পঁচিশ টাকা। এরপর এগারো তারিখ আছে উননব্বই হাজার চারশো আঠাশ টাকা। বারো তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো সাতাশ টাকা। তেরো তারিখেও সেম ভাড়া। এরপর চোদ্দো তারিখ আছে এক লক্ষ এক হাজার ছয়শো ছাব্বিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পনেরো তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো সাতাশ টাকা। ষোলো তারিখ টিকিট নেই। সতেরো তারিখ আছে সাতষট্টি হাজার চারশো বাহাত্তর টাকা। আঠারো তারিখেও সেম ভাড়া। এরপর উনিশ বিশ একুশ একই ভাড়া সাতষট্টি হাজার চারশো বাহাত্তর টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বাইশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো বাহাত্তর টাকা। তেইশ তারিখে টিকিট নেই। এরপর চব্বিশ তারিখ আছে বাষট্টি হাজার পাঁচশো তিরানব্বই টাকা। পঁচিশ তারিখেও সেম ভাড়া বাষট্টি হাজার পাঁচশো তিরানব্বই টাকা। এভাবে ছাব্বিশ সাতাশ আঠাশ একই ভাড়া বাষট্টি হাজার পাঁচশো তিরানব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা। তিরিশ তারিখ টিকিট নেই। একত্রিশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর দুইটা তিরিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সময় লাগবে ছয় ঘন্টা বিশ মিনিট, সরাসরি যাবে, কোথাও ট্রানজিট নেই। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা ইকোনমি ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা যদি এখন এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এয়ার অ্যারাবিয়াতে মার্চের এক তারিখ যে ভাড়া আছে তা হলো বিরাশি হাজার সাতশো চৌত্রিশ টাকা। দুই তারিখ আছে পঁচাত্তর হাজার দুইশো চুয়ান্ন টাকা। তিন তারিখ আছে উনআশি হাজার আটশো উনআশি টাকা। এরপর চার তারিখ আছে উনআশি হাজার আটশো উনআশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে উনআশি হাজার আটশো উনআশি টাকা, ছয় তারিখ আছে চুয়াত্তর হাজার দশ টাকা, সাত তারিখ আছে বাহাত্তর হাজার সাতশো আটত্রিশ টাকা, আট তারিখ আছে চুয়াত্তর হাজার দশ টাকা। এরপর নয় তারিখ আছে উনসত্তর হাজার ছয়শো বাহাত্তর টাকা, দশ তারিখ আছে তিয়াত্তর হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা, এগারো তারিখ আছে উনসত্তর হাজার দুইশো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি মার্চ মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে উনসত্তর হাজার দুইশো চুয়ান্ন টাকা, তেরো তারিখেও সেম ভাড়া, চোদ্দো তারিখ আছে উনসত্তর হাজার ছয়শো সাতাশ টাকা, পনেরো তারিখ আছে বাহাত্তর হাজার একশো তেতাল্লিশ টাকা, এরপর ষোলো তারিখ আছে বাহাত্তর হাজার একশো তেতাল্লিশ টাকা, সতেরো তারিখ আছে ছেষট্টি হাজার সাতশো বাহাত্তর টাকা, আঠারো তারিখ আছে একাত্তর হাজার সাতশো সত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার সাতশো ছিয়াত্তর টাকা, বিশ তারিখ আছে চৌষট্টি হাজার ছয়শো তেষট্টি টাকা, একুশ তারিখ আছে সাতান্ন হাজার একশো উনপঞ্চাশ টাকা, বাইশ তারিখ আছে বাহান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা, এরপর তেইশ তারিখ আছে ষাট হাজার আটশো আঠাশ টাকা, চব্বিশ তারিখ আছে একান্ন হাজার তিনশো দুই টাকা, পঁচিশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার আটশো আঠাশ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকা, সাতাশ তারিখ আছে তেতাল্লিশ হাজার একশো পঁচাত্তর টাকা, আঠাশ তারিখেও সেম ভাড়া। এভাবে আমরা উনত্রিশ তিরিশ একই ভাড়া দেখতে পাচ্ছি তেতাল্লিশ হাজার একশো পঁচাত্তর টাকা, একত্রিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকা। তো এটি ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটায় একটা ফ্লাইট আছে, এরপর সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইট আছে, এরপর রাত নয়টায় ফ্লাইট দেখতে পাচ্ছি এবং রাত দশটা তিরিশে ফ্লাইট দেখতে পাচ্ছি। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, air arabia শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো এগুলোর ফ্লাইটের সময় কম বেশি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, দশ ঘন্টা, তেরো ঘন্টা, ছাব্বিশ ঘন্টা। তো ট্রানজিট সময় কম বেশি হবে, যার কারণে ফ্লাইটের সময় কম বেশি হবে। তো আমি যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ভ্যালু ক্লাসে আপনারা তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে মার্চের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চুয়াত্তর হাজার নয়শো ষাট টাকা, দুই তারিখেও সেম ভাড়া, তিন তারিখ চার তারিখ একই বিমান ভাড়া চুয়াত্তর হাজার নয়শো ষাট টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে চুয়াত্তর হাজার নয়শো ষাট টাকা, এরপর ছয় তারিখ সাত তারিখ একই বিমান ভাড়া, আট তারিখে টিকিট নেই, নয় তারিখ আছে তেষট্টি হাজার আটশো আঠারো টাকা, দশ তারিখ এগারো তারিখ একই বিমান ভাড়া তেষট্টি হাজার আটশো আঠারো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখে ফ্লাইট নেই, তেরো তারিখ আছে ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা। এভাবে চোদ্দো থেকে এখানে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি মার্চ মাসের। উনিশ তারিখ আছে ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা, বিশ তারিখে ফ্লাইট নেই, একুশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার একশো ছিচল্লিশ টাকা, এরপর বাইশ তারিখেও সেম ভাড়া, তেইশ তারিখ ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার একশো ছিচল্লিশ টাকা, পঁচিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখে ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার একশো ছেচল্লিশ টাকা। এরপর আঠাশ তারিখ উনত্রিশ তারিখ একই ভাড়া, তিরিশ তারিখ ফ্লাইট নেই, একত্রিশ তারিখও সেম ভাড়া বিয়াল্লিশ হাজার একশো ছেচল্লিশ টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা মাঝখানে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে আট ঘন্টা। তো আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম, কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সে মার্চের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত ইকোনমি ক্লাসে কোনো টিকিট নেই, বিজনেস ক্লাসের টিকিট আছে, এটার ভাড়া অনেক বেশি ছয় হাজার তিনশো তেষট্টি সৌদি রিয়াল। তো সৌদি এয়ারলাইন্সের ভাড়া কিন্তু সৌদি রিয়ালে দেখায়। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত সবগুলোই বিজনেস ক্লাসের টিকিট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ আছে পাঁচ হাজার নয়শো একাশি সৌদি রিয়াল, এরপর তেরো চোদ্দো সেম ভাড়া পাঁচ হাজার নয়শো একাশি সৌদি রিয়াল। এরপর পনেরো তারিখ ইকোনমি ক্লাসের টিকিট নেই, ষোলো তারিখ আছে পাঁচ হাজার নয়শো একাশি সৌদি রিয়াল, সতেরো আঠারো বিজনেস ক্লাসের টিকিট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদিয়া এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে পাঁচ হাজার নয়শো একাশি সৌদি রিয়াল, এরপর বিশ তারিখ আছে তিন হাজার দুশো পঁয়ষট্টি সৌদি রিয়াল, একুশ তারিখেও সেম ভাড়া, বাইশ তারিখে বিজনেস ক্লাসের টিকিট, তেইশ তারিখ আছে দুই হাজার সাতশো নিরানব্বই সৌদি রিয়াল, চব্বিশ তারিখ আছে তিন হাজার দুশো পঁয়ষট্টি সৌদি রিয়াল, পঁচিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, ছাব্বিশ তারিখ আছে দুই হাজার সাতশো নিরানব্বই সৌদি রিয়াল, সাতাশ তারিখেও সেম ভাড়া, আঠাশ তারিখেও সেম ভাড়া। এরপর উনত্রিশ তারিখ আছে দুই হাজার ছয়শো তিরিশ সৌদি রিয়াল, তিরিশ একত্রিশ সেম ভাড়া দেখতে পাচ্ছি দুই হাজার ছয়শো তিরিশ সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন দুপুর বারোটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি সৌদি এয়ারলাইন্সে, তো এখানে আমরা রাত একটা পঁয়তাল্লিশে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে এগারো ঘন্টা পঁচিশ মিনিট। তো ডেট অনুযায়ী কিন্তু ফ্লাইটের সময় একটু আপ ডাউন হতে পারে। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটের সময়। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিকে তেইশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, এরপর গেস্ট সেমি ফ্ল্যাক্সে তেইশ কেজির দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্লেক্সেও সেম তেইশ কেজির দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের মার্চ মাসের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।